গোটা ভারতবর্ষের রোল মডেল হবে আমাদের বাংলার সেবাশ্রয় মডেল, জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অতীতে বাংলা যা ভাবত সবার আগে, তারপর ভারতবর্ষ ভাবত, এক্ষেত্রেও অনেকটাই নাকি তাই হবে বলে স্থানীয় উপস্থিত ব্যক্তিবর্গের অভিমত। আমরা দেখে নেব ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের একটি বিশেষ রিপোর্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেগা স্বাস্থ্য শিবির শুরু হবে। সেবাশ্রয় মডেল ক্যাম্পের উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশেষ প্রতিবেদনে বাইজিদ মণ্ডল, ডায়মন্ড হারবার। অবশেষে ডায়মন্ড হারবারে পথ চলা শুরু করল সেবাশ্রয়। বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবার এসডিও মাঠে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে এই নতুন প্রকল্পের শুভ উদ্বোধন করলেন। এদিন সকাল 9টা নাগাদ এসডিও মাঠে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান। তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন প্রশাসন ও স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। তারপর ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এই প্রকল্পের শুভ উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ওই শিবিরের কাজ সরজমিনে খতিয়ে দেখলেন। ওই স্বাস্থ্য শিবিরের ভেতরের অংশ পুরোটা তিনি নিজেই ঘুরে দেখেন। তিনি জানান সেখানে কী কী ধরনের চিকিৎসা করা হবে। এবং তিনি গোটা বিষয়টি নিয়ে প্রশ্ন করেন, কোন কোন চিকিৎসক বসবেন, কিভাবে রোগীদের চিকিৎসা করা হবে ইত্যাদি বিষয়গুলি তিনি সরেজমিনে খতিয়ে দেখেন। সূত্রের খবর, এই শিবির ভারতবর্ষের মধ্যে প্রথম। প্রতিটি বিধানসভায় মাসে 10 দিন করে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন। প্রায় 800 ডাক্তার এই কর্মসূচির জন্য কাজ করবেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভায় সকলের জন্য বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজনের উদ্যোগ নিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শিবির শুরু হয় ডায়মন্ড হারবার বিধানসভা এলাকা থেকে। ডায়মন্ড হারবারে সেবাশ্রয় মডেল ক্যাম্পের উদ্বোধন করেন এবং 1 ও 2 নম্বর ব্লকের কয়েকটি স্বাস্থ্য শিবির সশরীরে ঘুরেও দেখেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরগুলিতে থাকছে বিনামূল্যে ওষুধ বিতরণ, তৎক্ষণাৎ ডায়াগনস্টিক টেস্ট, রেফারেল পরিষেবা, হেল্প ডেস্ক ও অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন ও রিয়েল টাইম আপডেট। বৃহস্পতিবার থেকে শুরু হয়ে আগামী 11ই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই স্বাস্থ্য শিবিরগুলি চালু থাকবে। ডায়মন্ড হারবার বিধানসভা এলাকার মোট 41টি এলাকায় স্বাস্থ্য শিবির চলবে। ডায়মন্ড হারবারের পর তার লোকসভার অধীনে অন্য 6টি বিধানসভা কেন্দ্রগুলিতেও নির্দিষ্ট দিনে সেবাশ্রয় প্রকল্পে স্বাস্থ্য শিবিরগুলি চালু করা হবে। কোভিডকালে অভিষেকের ডায়মন্ড হারবার মডেল দেশ জুড়ে ব্যাপকভাবে সাড়া ফেলেছিল। সব মহলেই প্রশংসিত হয়েছিল ডায়মন্ড হারবার মডেল। এবার সেবাশ্রয়ের মাধ্যমে সকলের জন্য সুস্বাস্থ্য কর্মসূচি ও ডায়মন্ড হারবার মডেলের আরও একটি দৃষ্টান্ত স্থাপন হতে চলেছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সর্বপ্রকার মানুষ থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের বিশেষ রিপোর্ট, স্কাই নিউজ ইন্ডিয়া, খবর ডায়মন্ড হারবার। গোটা ভারতবর্ষের রোল মডেল হবে আমাদের বাংলার সেবাশ্রয় মডেল, জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অতীতে বাংলা যা ভাবত সবার আগে, তারপর ভারতবর্ষ ভাবত, এক্ষেত্রেও অনেকটাই নাকি তাই হবে বলে স্থানীয় উপস্থিত ব্যক্তিবর্গের অভিমত। আমরা দেখে নেব ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের একটি বিশেষ রিপোর্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেগা স্বাস্থ্য শিবির শুরু হবে। সেবাশ্রয় মডেল ক্যাম্পের উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশেষ প্রতিবেদনে বাইজিদ মণ্ডল, ডায়মন্ড হারবার। অবশেষে ডায়মন্ড হারবারে পথ চলা শুরু করল সেবাশ্রয়। বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবার এসডিও মাঠে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে এই নতুন প্রকল্পের শুভ উদ্বোধন করলেন। এদিন সকাল 9টা নাগাদ এসডিও মাঠে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান। তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন প্রশাসন ও স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। তারপর ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এই প্রকল্পের শুভ উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ওই শিবিরের কাজ সরজমিনে খতিয়ে দেখলেন। ওই স্বাস্থ্য শিবিরের ভেতরের অংশ পুরোটা তিনি নিজেই ঘুরে দেখেন। তিনি জানান সেখানে কী কী ধরনের চিকিৎসা করা হবে।
এবং তিনি গোটা বিষয়টি নিয়ে প্রশ্ন করেন, কোন কোন চিকিৎসক বসবেন, কিভাবে রুগীদের চিকিৎসা করা হবে ইত্যাদি বিষয়গুলি তিনি সরেজমিনে খতিয়ে দেখেন।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.